মালয়েশিয়া টু বাংলাদেশ। এখন মালয়েশিয়াতে ট্রাভেল পাসের সুযোগ দিচ্ছে মালয়েশিয়ার সরকার। 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি অতি সহজেই বাংলাদেশে চলে আসতে পারবেন। যেহেতু মালয়েশিয়াতে একটা ভিসার সমস্যা চলতেছে, অনেকের ভিসা হইতেছে, অনেকের হইতেছে না, যার জন্য দেখা যায় অনেকে দেশে আওয়ার জন্য চেষ্টা করতেছে কিন্তু ভয়ে আসতে পারতেছে না। তো আমার ইউটিউবে আগের একটা ইমিগ্রেশনের ভিডিও ছিল যে ট্রাভেল পাস কীভাবে নেবেন। আজকে মূলত আমি এই ভিডিওটা বানাইতেছি যে ট্রাভেল পাস নিয়ে দেশে আসলে আপনি কি এয়ারপোর্টে কোনো ঝামেলার সৃষ্টি হইবেন, মানে ঝামেলা ফয়দা হইব কিনা বা আপনার কেউ আটকাবো কিনা, ও সব কিছু মিলিয়ে আজকে ছোটো একটা ভিডিও করার চেষ্টা করতেছি যাতে আপনারা অতি সহজেই আসতে পারবেন কোনো ভয় টয় কাজ না করে। তো আসেন শুরু করা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তপু মির। আজকে আমি আসছি মালয়েশিয়া এয়ারপোর্ট টার্মিনাল 1-এ, যেহেতু দেশে চলে যাবো আজকে, যার জন্য এখন বাজে আপনার 7:13। আমি চলে আসছি। আমার ফ্লাইট 10টা থেকে 11টা হয়ে গেছে, 1 ঘন্টা চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে মেন গেট, মূলত এখান দিয়ে মানুষ ঢুকে। ঢুকার পরে দেখা যায় আপনি যে এখানে ওয়েট করতেছে যারা, আর অনেকে আইসা, কেউ যদি আপনি কিছু জানা থাকে অবশ্যই আপনি একজন বাঙালি বাইরে জিজ্ঞেস করতে পারেন। এখানে অসংখ্য লোক আছে বাঙালি কাজ করে, ওর থেকে জিজ্ঞাইলে আপনি ওদের কাছ থেকে ভালো সার্ভিস পাবেন। আর যদি আর কিছু জানতে চান তাহলে আপনি এই যে এরকম ডেস্ক আছে, এখানে এসে যদি ওনাদের কাছে জিজ্ঞেস করেন ওনারা সহজে বলে দেবো আপনাদেরকে যে কোথায় যেতে পারেন বা কীভাবে। তো ওনারা অনেক হেল্পফুল, আপনারা চাইলে জিজ্ঞেস করতে পারেন। আর এই যে বিশাল বড় সিরিয়াল, এক একটা বিমানে এক একটা ডেস্ক আছে, যেমন এখানে EF এটা আছে। আমি যেহেতু মালয়েশিয়া এয়ারলাইন্স দিয়ে আসছি, এটা আমারটা হচ্ছে LM, তার মানে ওই পাশে যাইতে হইব আমার, ঠিক আছে। তো আসেন আমি ওই পাশে যাই, আমি মালটাকে বুকিং দিই। বুকিং দেওয়ার পরে আপনাদের সব কিছু বিস্তারিত বলতেছি, আসলে বুকিং কীভাবে দিবেন বা কীভাবে যাইবেন আপনি, সব কিছু মিলে বিস্তারিত ভালো একটা ভিডিওতে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো আজকে, যাতে আপনারা আইসা ভোগান্তির সৃষ্টি না হন, ভয় টাকায় কাজ না করে। যেহেতু আসবেন, অনেকে হয়তো আসে নাই, ফার্স্ট টাইম আসবেন, তো ছুটিতে যাইতে গেলে একটা বিভ্রান্তিকর একটা সিস্টেম হয়, যার জন্য আগে ভাগে যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে কোনো মিস্টেক করার কোনো অপশন নেই, যার জন্য আর কি আমি ভিডিওটা বানাইতেছি। আপনি প্রথমে যা বলছি যে আপনি কিছু জানার ইচ্ছা থাকলেই আপনি একজন বাঙালি বাইরে বলতে পারেন, ওনারা অনেক হেল্পফুল, অনেক হেল্প করে। তো যাই হোক, আসেন মালটা বুকিং দিয়ে আগে, যেহেতু চালু হয়ে গেছে। আর বারামপাতে একটা সমস্যা আছে, 30-35 কেজি, 35 কেজি আমারটা, তো দেখি কত কিছু দেয়। আমার আবার কাঠ ব্যাগ একটু মালটা বেশি টেনশনে আছি যে আসলে কী অবস্থা আর কি। তো যাই হোক, এখানে আবার দেখা যায় একটা বড় চাইনিজ আছে, এখানে আপনি চাইলে দেখতে পারেন, এখানে অসংখ্য মানুষ দেখতেছে, তো খুব সুন্দর।
0161 03
সেখানে আপনি জানতে পারবেন। এখানে বড় চাইনিজ কিনা আছে অনেকগুলা, আবার ওদেরকে জিজ্ঞেস করলে ওরা বলে দিবে। তো যাই হোক, আজকের মতো মানে আগে মালটা বুকিং দিই, বুকিং দেওয়ার পরে আর বিস্তারিত আলাপ করতেছি, তো সাথেই থাকেন। এই পুরোটাই আপনার মাল বুকিং দেওয়ার সিরিয়াল, সবাই বুকিংয়ে আছে। যেগুলো হচ্ছে পুরোটা মাল বুকিং দিতেছে। আজকে যেহেতু অনেক বাঙালি যেতেছে মালেন্দ্রতে, এই জন্য এখানে বুকিং চলতেছে আর অনেক বড় সিরিয়াল। তা আপনি আইসা প্রথমে বুকিং দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরে দেখা যায় সমস্যা হতে পারে। তা আগে আগে বুকিং দিয়ে রাখলে আপনার যদি কোনো ঝামেলা থাকে বা মাল বেশি হয় তাহলে একটা সমাধান করতে পারবেন, তারও কোনো দরকার নেই। যার জন্য আগে বুকিংটা সবসময় দিয়ে রাখবেন। আর এখানে আপনি যদি না বুঝেন তাহলে আপনি অনেক বাঙালি আছে, আবারও আগে যেটা বলছি জিজ্ঞেস করলে আপনি ভুলে দিবেন, ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো আসেন পরবর্তীতে দেওয়া। এই সিনটা হচ্ছে আপনি পুরুষদের ওয়াশরুম, এটা দেখে আপনি আসতে পারেন। এখানে ব্যাগ নিয়ে আসলে সমস্যা নেই, ব্যাগ নিয়ে আসতে পারেন। আর এই জায়গাতে টিস্যু আছে, টিস্যু আছে, এটি ব্যবহার করে আপনি এই জায়গায় রাখতে পারেন আর কি। বেশি না পানি আসে যে আপনার আছে না, যাত্রা দিবেন, যাত্রা দিলে ঠিক আছে। এই হলো ওয়াশরুম এখানকার, আপনি ব্যাগ নিয়ে এলে কোনো অসুবিধা নেই। তো আসেন বাইরের দিকে যাওয়া যাক। লাইনে দাঁড়ায় আছি অনেকক্ষণ যাবৎ, আসলে অনেক স্লো এখানে ওদের গাছগুলা বুকিং হয়েছে। আর অনেকে দেখা যায় মাল বেশি হয়, ওই সময় দেখা যায় ওরা আবার ব্যাগে পাঠায় মাল ফিরে দেওয়ার জন্য। না হলে আজকে মালেন্দ্রতে আপনার 65 টাকা কেজি নিতেছে এক কেজি। সতর্ক থাকেন, মাল বেশি 2 কেজি কম আনেন, কারণ এক কেজি মাল যদি 65 রিঙ্গিত জরিমানা দিতে হয় তাহলে কী লাভ হইলো? আপনি দেওয়া যাবে এক কেজি মালের দাম 65 টাকা, এর চেয়ে ভালো কমানেন, কমানা ভালো, তাহলে সবচেয়ে সহজ আর কি। আমি যেটা মনে করি কমানলেই সবচেয়ে সুন্দর হইব, নাহলে জরিমানা দিতে হইব। আপনি 35 কেজি গাড়িতে হইলে আপনি 33 কেজি বানান, 2 কেজি ছেড়ে দেন, কারণ এই জায়গায় মাপলে 2 কেজি এমনি বেড়ে যায়। এটা হচ্ছে এই জায়গার সিস্টেম আর কি। যাই হোক, দিয়ে আর কতক্ষণ সময় লাগে, অনেক সময় লাগতেছে।
আমি তো এখানে নতুন এই ফার্স্ট ঈদ করলাম।
মানে আপনি কি মনে হয়,
না, তারপর আমরা কি করতে পারি? আমরা যেন একবারে দেশে চলে যেতেছি 7 বছর পর কি করতে পারতেছি আমরা, কি করতে পারতেছি?
মানে এই যে সবাই আমরা এই চিন্তাটা 10 বছর পরে গিয়ে আমি কী করবো, এই কারণে আমি যাইতেছি না ভাই।
এই দেশে সবচেয়ে বড় কথা হলো এক একজনের ভাগ্যের উপর নির্ভর করে এবং নিজের প্রচেষ্টা চেষ্টাটা হচ্ছে সবচেয়ে বড় কিছু।
আচ্ছা,
যেরকম মনে করেন যে অনেকে 10 বছরে কোনো কিছু করতে পারে না, আবার অনেকে 2 বছরে অনেক কিছু করতে পারে, তার কাটিসের উপর ডিপেন্ড করে।
করতে পারে, রাইট রাইট। তাহলে আমরা যে হতাশটা হই যে 10 বছর পরে বাইক গিয়ে আমরা কিছু করতে পারবো না, এটা কি ভুল ধারণা না?
ভাই পানি খালাম ভাই।
ভুল ধারণা।
ভুল ধারণা
কারণ দেশে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলতেছে না, আমরা তো এই চিন্তা করে যাই না, অবৈধ থাকতেছি।
অবশ্যই চলতেছে,
তো অবৈধ থাকা ভালো না দেশে কিছু করা ভালো?
দেশে যা কিছু করা ভালো,
কিছু করা ভালো। অবৈধ কখন ভালো হইতো? যখন দেখা গেছে আপনার ভালো টাকা ইনকাম করতে পারতেন, মানে হিউজ পরিমাণে, যেটা আপনার ফ্যামিলি এবং আদার্স সাইড হ্যান্ডেলিং করে অনেক টাকা সেভিং হয়,
অল্প করে খা, খালি একটু গলা ভিজাবো।
রাইট,
তখন গিয়ে আপনার জন্য এটা পারফেক্ট।
রাইট।
আর বর্তমানে পরিস্থিতি আপনার বেসিক 1500-1600 টাকা দেয়, বুঝছেন, আরো কমে গেছে 1300।
কমে গেছে গা আগে, এখন তো সুযোগ পেয়ে 1200 টাকা দেয়, আমি নিজে দেখছি 1000 টাকা অফার করে।
হ্যাঁ, যারা ওয়ার্কার আছে এরা
খুবই অবস্থা খারাপ।
তো আমি মনে করি
মানে এখানে খায়া চলেই অনেক দায় ফ্যামিলি বুঝছেন।
এই জায়গায় অবৈধ না থেকে, কারণ মালয়েশিয়ার জেল খুব কড়া, সবাই জানি, যার জন্য আমিও যাইতেছি কি আমার বিশেষ সমস্যা, এখানে আমি যাইতেছি।
অবশ্যই
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর আপনি করেন, আমরা 7 বছর হয়েছি মালয়েশিয়াতে, 7 বছর বিদেশ করছেন, এখন কি আপনি চিন্তা করেন যে দেশে গিয়ে আপনি কি করবেন?
না না, কোনো চিন্তার কারণ নাই, কারণ মাশাআল্লাহ আল্লাহ পাক যা করে, না ভয় পাইলে তো হবে না, রিজিকের
আপনি ভয় আছে যে দেশে গিয়ে কিছু করতে পারবো না, আবার আইতে হইব?
বইকে ধুয়ে ফেলে নিতে
মালিক আল্লাহ, মানুষের যা করে আল্লাহ ভালো জিনিস করে। বাট 7 বছর থাকছি অ্যাকচুয়ালি কি আমাদের মনে করেন যদি মালয়েশিয়া বিদেশ বলতে কি যে কোনো রাষ্ট্রে থাকতে চাই, ইনকামের উপরে ডিপেন্ড।
রাইট,
যদি ইনকাম হয় ফ্যামিলিও ভালো হয়, আর যদি ইনকাম না হয় ফ্যামিলিও কাছেও খারাপ।
ঠিক আছে। মানে যারা আছে, অনেক মানুষ আছে যে আপনার 10 বছর বিদেশ করে দেশে সাহস করে যাইতে পারে না, ওদেরকে আপনি কি বলবেন? যাইতে বলবেন না মালয়েশিয়া থাকতে বলবেন?
তাদেরকে কি না না অবশ্যই নিজের দেশে যায় কোনো একটা করার,
এই যে ভাই আমি
আপনি কয় বছর? কি বলে তাও 10 বছর একবার যাইতেছেন
নিজের দেশে যাইয়া করা ঠিক প্রতিষ্ঠিত হইয়া,
না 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 আমি যাইতেছি, এই আমার বন্ধু।
ছুটিতে? আপনি আরো থাকবেন? ঠিক আছে, আচ্ছা, আপনার তো শিখা দরকার ভাই। আপনার নাম? আলামিন ভাই, ঠিক আছে। না, আপনি সুযোগ সুবিধা ভালো হয়, আপনি 10 বছর থাকতে পারেন, কিন্তু অনেকে আমরা জীবনের একবারে চলে গেলে চিন্তা করি যে আসলে দেশে কি করবো, আসলে ওই চিন্তাটা আমি মনে করি না রাখা ভালো।
না চিন্তার কোনো এটা বিষয় না। যদি এটা আসলে কি এটা ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখে মনে করেন আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড হলে আপনি যেতে পারেন, সমস্যা না।
রিজিকের মালিক আল্লাহ। আপনি
যদি আপনি বাংলাদেশে যা আপনি কিছু করতে পারেন তো যাওয়াটাই বেটার, আমি যেটা মনে করি।
জি, আমার কথা একটু অবৈধ না থাকে, যদি পরিস্থিতি ভালো দেশে চলে যান, কারণ অবৈধ মালয়েশিয়ার খুব বাজে অবস্থা, খুব কঠিন দেশ।
শুধু বাজে না, এখানে বাংলাদেশ, এখানে তো মানুষের কোনো দামই নাই। বাংলাদেশ বলতে কি যে কোনো বিশ্বেরই যদি কাগজপত্র না থাকে এখানে কুত্তার যে দাম আছে মানুষের এই দাম নাই ভাই। অ্যাকচুয়ালি আমি মন থেকে বলতেছি, হয়তো কেউ ফানি বলতে পারে বা কেউ মজা নিতে পারে, কিন্তু আমার লাইফে যেটা ঘটছে আমি বলতেছি আর কি।
সত্য কথা ভাই, রাইট, কথা বাস্তব। আমি নিজে একমত, কারণ এই দেশে খুবই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনি এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে ইনশাল্লাহ সবাই সাকসেস করে দিবেন।
আপনিও ভালো থাকেন। হ্যাঁ, ওকে ভাই।
তো এটা হচ্ছে মালেন্দো এয়ারলাইন্সে যে আপনার বুকিং আছে, বুকিং এখানে উপরে লেখা আছে L10 L11, ওটা আপনার টিকিটের মধ্যে লেখা থাকবে। তো ওই দেখে আপনি মাল বুকিং দিতে পারবেন। আর এই জায়গায় আপনার 1 কেজি মাল বেশি হলে 85 রিঙ্গিত জরিমানা দিতে হয়, ওই জিনিসটা মাথায় রেখে তারপরে গাড়িটি করবেন, যেহেতু গাড়িটিতে বেশি হয়। আর আপনার যে স্কেল আর এই জায়গার স্কেল ডিফারেন্স আছে, তো 2 কেজি কম আনবেন সবসময়।
ওখানে হ্যাঁ, ফাইনালি বুকিং কমপ্লিট। বাসা থেকে মাইপ আনছি 34 কেজি, এই জায়গায় 8 কেজি কম হয়েছে। তো আপনি বাসার স্কেলটা সবসময় চেক করে নেন। তবু আমি বলি 2-3 কেজি কম আনেন, কারণ 1 কেজি বাড়ান 60 টাকা নেয়, হুদে হাও দেখা আপনার মালের দাম 60 টাকা না, তো লাভ কি? ঠিক আছে, বুকিং দেওয়া শেষ, নিচে যাবো। এয়ারপোর্টের ভিতরে আপনার অসংখ্য রেস্টুরেন্ট পাইবেন, যা আপনার পকেট খালি করার জন্য যথেষ্ট।
হ্যাঁ, আর খালি থাকলে ভিক্ষা করার জন্য প্রস্তুতি নেন।
তো এইটা আপনি চেষ্টা করবেন এয়ারপোর্টের বাইরে থেকে খাইয়ে দিতে, কারণ এই জায়গায় একটা পানির বোতল বাইরে যে 1 টাকা, এই জায়গায় 5 টাকা। তো সাবধানে থাকবেন। আর আপনি বুকিং দিয়া আপনার বাকি যে কাজগুলো থাকে ওইটা সম্পূর্ণ করে নেবেন, কারণ এয়ারপোর্টে কাজ হাতে রাখতে নাই, কমপ্লিট করে রাখাই সবচেয়ে ভালো। পরে দেখা তাড়াহুড়োর কারণে আপনার টিকিট দিয়ে গেছেন কেন, নাহলে পাসপোর্ট দিয়ে গেছেন কা, নাহলে কোনো গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে গেছেন কা। এটা এর আগে হয়েছে আমার সাথে একবার, আমার সাথে একজনে টিকিট দিয়ে গেছিল, তারপর ও অনেক ভয় পাইছে।
গেট নম্বর কোথায়? 8 নম্বর গেট।
G8 কোন দিকে ও গুরু, এদিক নাকি?
গেট তো সেখানে মনে হয়,
হ্যাঁ, এটা তো সিয়া,
আরে নিচে যাইতে গো বাবু,
নিচে তো, নিচে উপরে গেট নেই, সেটা তো বলছে মহিলা,
তাই না? নাই
ওই দিক দিয়ে যেতে, ওই দিক দিয়ে যেতে হবে।
ওই দেখ
ওই সেই গেট দেখেছে।
এদিক দিয়ে আবার এই সাইডে যাওয়া যায় নাকি?
সব জায়গায় যাওয়া যায়।
আর এই রাস্তাটা তো ওই পাশে যাওয়া যায় না।
মনে হয় যাওয়া যায়।
কেন? হয় এই পাশে যাওয়া যায়।
হ্যাঁ গো, চাকরি দরকার আমার।
আপনার সামনে ক্যামেরা হয় না?
কি গোপ্রো এক সাইডে ক্যামেরা।
সেটা অ্যাকচুয়ালি
আবার যে আপনার অনেক দামি আছে ওগুলার সামনে সাইড দেওয়া স্ক্রিন থাকে, গোপ্রো 9
তো এটা ভিডিও কলে দেখা মানুষ সব দেখতেছে, সামনে পিছন দিয়ে আমরা
কি না। আবার এটা মোবাইলের মধ্যে কানেক্ট করা যায়
তা তো হচ্ছে ভালো, মানে ভালো কিছু দেখাইতেছে, বাকিটাই ফিনিশ।
না। দেখ সুখের দুঃখের জিনিস দেওয়া ভালো। এখন আবার বন্ধ করি, পরে আবার আটকাইবো আমারে। তো নিচে যাই পরে।
সেইবার বাইরে
এই জায়গায় আপনার ব্যাগ চেক করতেছে, তো ব্যাগ চেক করে বেশি পাইলে কিন্তু ওরা নিতে যায় না। তো আপনি কাদের ব্যাগটা 7 কেজি বেশি আইনেন না, পরে যে জরিমানা লাগে 58 টাকা কেজি। ঠিক আছে, এই যে ওরা চেক করে সময়। তো ঠিক আছে, আসেন যাওয়া যাক। কোনো কিছু হচ্ছে মানে নিচে যাই, নিচে গিয়ে বাকিটা বলতে।
তো এই পাশ দিয়ে নিচে চলে আসছি। এখন আসলে আমার কাছে একজনের 2 কেজি বাড়াং দিছিল, তো আমার ব্যাগ বেশি হওয়ার কারণে এই জন্য আমি নিতে পারিনি। তো আটকায় দেয় 7 কেজির বেশি দিলে ওইটা আইনের না। তাই দিক দিয়ে নিচে চলে আসছি। এখন ইমিগ্রেশন করবো। ইমিগ্রেশন করার পরে এই যে ইমিগ্রেশন লাইন বিশাল বড়, এখানে ইমিগ্রেশন করার পরে আপনার ভিতরে গিয়ে অপেক্ষা করতে হবে বিমানের জন্য। যেহেতু সময় খুব কম, 1 ঘন্টার মতো আছে, তো আগে ইমিগ্রেশনটা করি,
চলেন আমরা একসাথে চলেন, এক বিমান।
তারপরে যাওয়া যাক। আসলে ইমিগ্রেশনটা একটু দেরি হলে সমস্যা হয়। তো বিশাল বড় এরিয়া আছে, ঘাবড়ানোর কোনো কারণ নেই, যে কোনো জায়গায় আপনি যাইতে পারেন,
যে না বুঝে তারা ডাক্তার দরকার ছিল,
ঠিক আছে। তো আসেন, ইমিগ্রেশন আসলে ভিডিও অ্যালাউ না, ইমিগ্রেশন করে পরে দেখা হইতেছে। বাই।
লোক আসবে কিছুক্ষণ পরে।
নিচে বিমানবন্দরে একটা ড্রয়িং আর কি, অনেক সুন্দর, মালয়েশিয়ার টার্মিনাল 1-এর ড্রয়িং। তো অস্থির জিনিসটা। তো এদিক দিয়ে আমরা ওর দিক দিয়ে ইমিগ্রেশন করে এসে এখানে ব্যাগগুলো চেক করছি। চেক করার পরে এখন গেট আমাদের যেহেতু G8, তো ওই গেটে যেতে হইব। এইটা G1 থেকে 10 পর্যন্ত দেখা যাইতেছে। এদিকে অসংখ্য গেট আছে, আপনি যে জায়গায় খেয়াল করলেই পাবেন। এই যে বুকিং এ লেখা আছে গেট G8। তো এই জায়গায় আপনি G1 থেকে G10 সোজা। আর এখানে অনেক জিনিস পাওয়া যায়। তো এদিক দিয়ে সোজা গেলে আপনি পাওয়া যাইতেছেন কাউন্টার G8-এ। আর যেহেতু সময় বেশি না, 1 ঘন্টার মতো সময় আছে আর, তো সব কিছু কইরা যাই। আর এয়ারপোর্টের ভিতরে তো জিনিসপত্রের যেমন দাম থাকে তেমন আপনার বিমানে তার বেশি দাম থাকে। তার জন্য কিছু খাওয়া দাওয়া করলে এয়ারপোর্টের ভিতর থেকে বাইরে থেকে ঘুরে আসতে পারেন। আর যদি আসতে পারেন তাহলে এয়ারপোর্টের ভিতর থেকে কিছু খাওয়া দাওয়া করে নেবেন, যেহেতু আপনার জন্য আর কি সহজ হবে। তো এদিক দিয়ে সোজা যেতে হবো, তো যাবো একটু পরে, বাট কাজটা শেষ করি। বিমান মেলা যাইতেছে এখানে, সবাই বসে আছে এখানে, লিফটের মাধ্যমে আপনি যেতে পারবেন, ঠিক আছে? তো আমি বিমানবালা দেখাবো আপনাদেরকে, এই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে যাইতেছি। আমার গেট আরও সামনে, জি8। অনেক মানুষ শুরু হয়ে গেছে তো, যার জন্য আর কি। এই যে ওনারা বিমানবালা, অনেক সিরিয়াল, কোন এয়ারলাইন্সের জানি কইতারি না, তো এরা আসলে বিমানবালা। অনেক সম্ভবত মালয়েশিয়া এয়ারলাইন্স। আমারটা অনেক সামনে, সবাই অপেক্ষায় আছে, সবাই অপেক্ষায় আছে আপনার যার যার ফ্লাইটের জন্য। আমার আরেক ঘন্টা সময় আছে, এখন দিকে যাবো আর কি ভিতরে, বেশি সময় থাকতে চাই না, পরে আবার ঝামেলা। আগে আগে চলে যাই। এখানে দেখেন অসংখ্য দোকান আছে, দোকানে চাইলে আপনি কেনাকাটা করতে পারেন। দোকান খুব এক্সপেন্সিভ, সরি অনেক এক্সপেন্সিভ। যাই হোক, অনেক বড় সিরিয়াল। ওই যে জি এটা আমারটা, তো বিশাল লম্বা সিরিয়াল। ঠিক আছে, আমি দেখি দিতে কিছু দেখা যায় কিনা। বিমান এখন দেখা যায় না, ওই একটু ওই পাশে গেলে হয়তো দেখা যাইতে পারে আর কি। তো যাই হোক, বহুত অনেক বড় সিরিয়াল। তা আমিও সিরিয়ালের একজন অংশ। সিরিয়াল শেষ করে ভিতরে ঢুকবো। তো সিরিয়াল কাছাক, তারপর আবার দেখাইতেছি, সাথে থাকেন।